Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে মঙ্গলবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি। আমার কাজটা শুরু হচ্ছে একটু দেরিতে, তাই সকালবেলা উঠে না স্নান করে নিয়েছি, কফি খাওয়া হয়ে গেছে, কিন্তু ব্রেকফাস্ট করিনি এখনো। সো চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো এখন যাব নিচে গিয়ে একটু ব্রেকফাস্ট করবো আর আমার লাঞ্চটা প্যাক করব। আমি না কয়েকদিন থেকে স্যান্ডউইচ খুব এনজয় করছি, একটা ভালো করে মেয়োনিজের একটা সুন্দর লেয়ার ক্রিয়েট করে স্যান্ডউইচ বানিয়ে, and I am really loving it because গরম পড়ে গেছে না, সো আর জ্যাম স্যান্ডউইচ খেতে ইচ্ছে করছে না অ্যান্ড আমার না স্যালাড নিয়ে যাওয়ার ইচ্ছে হয় না, like I don't really like it anymore. So কিছুদিন স্যান্ডউইচটা এনজয় করি অ্যান্ড এখন যাবো গিয়ে নিচে গিয়ে ওটাই বানাবো আর একটু কিছু ব্রেকফাস্ট করে নেবো। ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে আমাকে বেরিয়ে পড়তে হবে। কৌশিক হয়তো আজকে আমাকে আবার নিতে আসবে। সো ইয়া, চলো এখন নিচে যাওয়া যাক, সব কিছু প্রিপারেশন করি। তো একটা জিনিস তোমাদের বলা হয়নি, আগে অনেকবার তোমরা আমাকে দেখেছো লাইক বাসে করে যেতে কাজে একা একা, but the thing is like এখানে একটা ইনসিডেন্ট হয়েছিল বাসে অ্যান্ড লাইক কাউকে একটা অ্যাট্যাক করেছিল, আমাদের এরিয়াতে নয়, এটা খুব একটা প্রাউড ইনসিডেন্ট নয় ফর নিউজিল্যান্ড অ্যান্ড এটা নিউজেও ছিল। তাই জন্য তারপর থেকে না আমি একটুখানি লাইক বাসটাকে অ্যাভয়েড করার চেষ্টা করছি। বলা তো যায় না, কাউকেও অ্যাট্যাক করতে পারে কেউ, এরকম ইনসিডেন্টস এখন অনেক বেড়ে গেছে নিউজিল্যান্ডে। বলছি না এটা যে খুব ভালো একটা জিনিস, এটা খুবই একটা শেমফুল জিনিস ফর নিউজিল্যান্ড। এখানে একটা শান্তিপ্রিয় দেশ এটা, অ্যান্ড লাইক কি আর করা যাবে, তাই জন্য কৌশিক সবসময় চেষ্টা করে আমাকে একটুখানি ড্রপ অফ করে দিতে, because আমাদের কাছে একটাই গাড়ি অ্যান্ড আমার লাইক লাইসেন্সটা এখনও হয়নি, so it's not really possible. So চেষ্টা করে কৌশিক ওর যদি এদিকে কিছু ক্লায়েন্ট ভিজিট থাকে এগুলো এই টাইমটার মধ্যে অ্যারেঞ্জ করে আমাকে একটু ড্রপ অফ করে দিতে। But anyway that's really a good thing for me যে আমাকে বাস নিতে হয় না, because বাসে করে গেলে আমি অনেক আগে পৌঁছে যাই অ্যান্ড আমাকে গিয়ে প্রায় আধ ঘন্টা মতো বসে থাকতে হতো। So that's fine. But আবার যদি ইন the future আমি আবার কমফর্টেবল ফিল করি বাসে যেতে, তাহলে হয়তো আবার বাস নেব, কিন্তু এই মুহূর্তে একটুখানি অ্যাভয়েড করারই চেষ্টা করছি, because Christmas টাইমটা না একটুখানি রাশও থাকে, so you never know, just to avoid the risk আমি চেষ্টা করছি একটু বাসটা অ্যাভয়েড করতে। ইন the future আবার যেতে পারি। আর কথা বলছি না, এখন চটপট নিচে যাই, একটু কিছু আগে খেয়ে নিই আর মিল প্রেপ লাইক আমার লাঞ্চ প্রেপটা করি। সো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
ওকে, সো কৌশিক আমাকে নিতে চলে এসেছে অ্যান্ড অনেক মজা। কোথা থেকে আসলে তুমি ড্রাইভ করে?
আমি বটনি থেকে আসলাম।
ওয়াও, অনেকটা টাইম লাগলো মনে হয় তোমার, না?
অনেক দূর। Yeah.
তুমি ভাগ্যিস আসলে, আমি তো দেরি হয়ে গিয়েছিল আমার। বাট এনিওয়ে, এই ড্রিঙ্কটাও এনেছে যেটা আমি অনেকটা খেয়ে ফেলেছি আর অল্প একটু আছে, সো এটা খেতে খেতে আমি কাজে চলে যাই। অ্যান্ড তারপরে বাড়ি এসে আজকে আমরা মুভি দেখতে পারবো। I don't think আজকে অতটা টাইম হবে, বাট জন উইক 3 আর 4 দেখবো আমরা। ওকে, আস্তে আস্তে।
Yeah, later. Yeah. So আজকে আমি পনসনবিতে আছি।
So Shri তো আজকে লেট করে কাজ করছে, সো আমি একটা দোস্তের সঙ্গে মিট আপ করছি অ্যান্ড yeah, just dinner করবো অ্যান্ড yeah, তারপরে আবার বাড়ি যাবো অ্যান্ড শ্রীকে পিক আপ করবো। অলরাইট, যাই।
ওকে, সো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড ফ্রেশন আপ হয়ে নিয়েছি, স্কিন কেয়ারও করে নিয়েছি। এখন চটপট নিচে যাব, ডিনার করব। কালকেই ডিনারে লাইক ভাত, ফুলকপি আলুর তরকারি আর ডাল বানিয়ে রেখেছিলাম। একটু ওই পাঁচমিশালি সেই আচারগুলো কিনতে পাওয়া যায়, মাদারের পিকল এখানে পাওয়া যায়। সো ওই মাদারের আচারটা খাবো, আচারটা দিয়ে আজকে ভাত খাবো আরামসে। এখন I just thank myself, like the yesterday version of myself every time on Tuesday. Like কালকে যে আমি খাবারটা বানিয়ে রেখেছিলাম এর জন্য আমি অনেক থ্যাঙ্কফুল, because মঙ্গলবার দিন রাত্রিবেলা এসে আমার আর একেবারেই খাবার বানানোর ইচ্ছে থাকে না। দেখা যাক কি করি, কালকে আবার কিছু একটা খাবার হয়তো বানাতে হবে, বাট আজকে তো হয়ে যাবে, সো কালকেরটা কালকে দেখা যাবে। এনিওয়ে চটপট নিচে যাই, আগে ডিনার করে নিই, ডিনার করে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার। ওকে, সো আমরা একটু আগে একটা টিভি শো দেখছিলাম, এখন টিভিটা বন্ধ করে দিয়েছি, পেছনে দেখতে পাচ্ছ। কি শোটার নামটা কি?
Yeah, the Netflix documentary called Buy Now.
And it's তো I think এটা আমরা আগের দিনই শুরু করেছিলাম অ্যান্ড এটা নিয়ে আমি তোমাদের আগের দিন বলেছি, it's about like waste and কত লাইক আমরা যে জামা কাপড়গুলো কিনি, যেগুলো আমরা লাইক ফেলে দিই, ওগুলো কোথায় গিয়ে এন্ড আপ হয়। অ্যান্ড লাইক বলছে যেটা টিভি শোটা থেকে মেন বলছে সেটা হচ্ছে যে লাইক 100% ডিগ্রেডেবল জিনিস কিনতে, যেমন ধরো 100% কটন বলতে পারো, কিন্তু পলিয়েস্টার কত পার্সেন্টেজ আছে দেখে নিয়ে না কেনাই চেষ্টা করো। আর যদি থাকে তাহলে তোমরা কতবার ইউজ করতে পারবে, কতখানি ইউজ করতে পারবে অ্যান্ড কত দূর যাবে, সেটা নিয়ে একবার একটু ভাবার চেষ্টা করো, because waste is a very big problem in the world at the moment. And yeah, like আমরা তো প্লাস্টিক ব্যাগস তো এখন নিউজিল্যান্ডে পুরোপুরি ব্যান্ড, কিন্তু লাইক আরও কি কি করছে?
Well, আমরা তো ইলেকট্রনিক্স, so like আমরা তো পুরোনো টিভি ইউজ করি, পুরোনো ফোন, পুরোনো computer, because yeah, just like চলছে, like just upgrade করতে হবে না for the sake of it. Like এখনো চলছে, like পুরোনো ইলেকট্রনিক্স, so just use করো, yeah.
Like ওই শোটাতে দেখাচ্ছিল ই ওয়েস্ট গিয়ে থাইল্যান্ডে ল্যান্ড হচ্ছেন, তারপরে লাইক ইলেকট্রনিক্স ওয়েস্টকে ই ওয়েস্ট বলা হয়, এগুলোতে লাইক অনেক হেভি মেটালস থাকে, যেমন লেড, ক্যাডমিয়াম, মার্কারি, যেগুলো আমাদের হেলথে অনেক এফেক্ট হতে পারে। অ্যান্ড অনেকে লাইক যারা কাজ করছে তারা লাইক নিজে হাতে কাটছে ওগুলো ই ওয়েস্ট মেটেরিয়ালস, অ্যান্ড সেটা অনেকটা হেলথ এফেক্ট করতে পারে। Humans, they are paying with their life. So এই জন্য আমাদেরকেই একটুখানি কনসিয়াস হতে হবে, যেটা পুরোনো ডিভাইস হয়ে গেছে, যতদিন না সেটা ভেঙে যাচ্ছে, লাইক আনইউজেবল হয়ে যাচ্ছে, রিপেয়ার করা আর যাচ্ছে না, ততদিন সেটা ইউজ করা উচিত।
আমার কাছে একটা স্মার্ট ওয়াচ আছে, সো বাট এটা অলরেডি লাইক 6 ইয়ার্স ওল্ড, মগর চলছে, সো আমি কিপ করছি। লাইক ফ্রি আইফোনটা 7 ইয়ার্স ওল্ড, মগর স্টিল ইউজ করছো।
একটা ল্যাপটপ আমরা এডিট করছি এসব ভিডিও থেকে, ওইটা 10 years old, and এই টিভিতে দেখো আমাদের এটা 2008 থেকে। সো লাইক আমরা ট্রাই করছি তো সব পুরোনো জিনিস ইউজ করতে।
আমরা চেষ্টা করছি যতটা হয়, because like একটা নতুন টিভি কিনতে গেলে 4 grand, আমরা $40 দিয়ে টিভিটা এনেছিলাম। সো ফেসবুক মার্কেট প্লেস থেকে কেউ একটা ফেলে দিচ্ছিল তো।
Yeah, so I was like, oh, চলছে। Yeah, so I was like, কেউ সেল করছিল। I was like, okay, আমি ইউজ করতে পারি। So yeah, because সব তো like, just plug করে নাও HDMI থেকে, এক পিকচার আসছে, সাউন্ড আসছে।
yeah, and চলছে, লাইক ওলেড মতো কোয়ালিটি নয়, কিন্তু চলছে, কাজ হচ্ছে, আর কি দরকার আছে অত টাকা স্পেন্ড করার?
And আমরা অনেক তো busy as well, so like,
ইয়া, অত টিভি দেখার টাইম খুব একটা থাকে না, লাইক রাত্রিবেলায় যেটুকু দেখি মাঝে মাঝে, ব্যাস ওই। But other than that যে লাইক
so yeah, আমরা তো সব ইলেকট্রনিক্স তো রেসপন্সিবল করেই ইউজ করি and just অনেক লং লাস্ট করে করি।
ইয়া চেষ্টা করছি যতটা হয় Like environmentally conscious হওয়ার।
Yeah.
বাট ইয়া, যেটা মেন টক সেটা হচ্ছে you can't have your way out by recycling, so recycling is not enough. তো কম কিনতে বলছে জিনিস, বাই লেস। সো তোমার জুতো যদি রিপেয়ার করা যায় তাহলে জুতোটাকে রিপেয়ার করো, নতুন জুতো আনার দরকার নেই। যেমন আমরা ছোটবেলায় করতাম, সেটাই আবার ফিরে আসছে দেখছি। But yeah, it's a very eye opening TV show. তোমরা যদি না দেখে থাকো তাহলে নিশ্চয়ই দেখো।
So এখন অনেক রাত্রি হয়ে গেছে and Yashri already তো শুতে গেছে। সো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। সো ভালো লাগলো then please like, share and subscribe to the Kiwi Bengali channel, and we'll be back in another video tomorrow. Bye!